আজকে একটা যোগ্য কাজ করতেছি, বিচ্ছেদ কাজ চলবে। বিচ্ছেদ কাজ কেমনে শ্মশানে করা লাগে দেখেন, কি কি কাজ দিয়ে কাজ করা লাগে। বিচ্ছেদের জন্য আর কি অনেক কিছু লাগে, যেমন সর্ষা লাগে, কর্পূর লাগে, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের জিনিস লাগে। সাদা চামড়, কালা চামড়, কমণ্ডল, তারপরে ছিল জুড়ি, ঘি, কর্পূর। আমি একটু ভিডিও করে তুমি এটা সব কিছুই লাগে। বলেন, কথা বলেন যে আমার মামা কাজ করতেছে, দেখেন।
আজকে আমার মামা কিটা কি যোগ্য?
এটা চলে গেলে বিচ্ছেদের জন্য কাজ, বশীকরণ কাজ।
আচ্ছা আচ্ছা,
একটা বল, সমস্যা নেই, যেটা যেটা মনে যদি কারো ইচ্ছা থাকে শ্মশানে যখন কাজ করেন।
এটা হচ্ছে বশীকরণের কাজ করছে। আর নারায়ণগঞ্জের মহাশ্মশানে কারোর যদি ইচ্ছা থাকে আমার মামার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মামার নাম হচ্ছে রুবেল, জাদুকর কবিরাজ এক নামে চেনে।
চামড়, সাদা চামড়, কালা চামড়, ঠিক আছে, এগুলো দিয়ে কাজ করতে হয়। কর্পূর আছে, কেমনি কাজ করবেন
অফ করে দেবো।
না, করো, ভিডিও করো, সাত মিনিট করো, সমস্যা নেই।
যারা যারা কাজ করার ইচ্ছুক আমার রুবেল মামার সাথে যোগাযোগ করুন। ওনার নাম্বার ভিডিও ভিডিও নিচে দেওয়া থাকবে।
ভিডিও নিচে দেওয়া থাকবে।
এই যজ্ঞটি করতে লাগবে লাল মোম, লবণ, সাদা সরিষা, তারপরে করবুল, ঘি, ধূপতি, তারপর যে সাদা চামড়া, কালো চামড়া, লবণ, সাথে আছে করবুল।
আরো অনেক কিছু দেওয়া আছে।
ইয়া সুজনের নামটা লিখতে লিখছিলে? সুজনের নামটা, হ্যাঁ,
সুজন নাম তো নাই,
ওই যে আপনার বাগনি জানি না।
এটা তো লিখছি
রাজীব রাজীব
রাজি
রাজীব, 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 রাজীব কন্যা।
রাজীব হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে গেলে কামাল হোসেন, আর হচ্ছে এলে গেলে আপনার হ্যাঁ কামাল হোসেন।
জুয়েলারি কাজ করে।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ মহাশ্মশান।
এদিকে ভালো করে ভিডিও করো, যে কাজ চলতেছে দেখেন কেমনি কাজ করতে হয়।
এটা কাজ চলতেছে, কিভাবে কাজ করতে হয় দেখেন।
যদি কেউ ইচ্ছে থাকে শেখার,
কারো যদি শিকার ইচ্ছা থাকে বা কোনো দোষ কাটানো বা কোনো প্রয়োজনীয় কাজের সত্যতা সরানোর জন্য কাজ করার ইচ্ছা থাকে, তো আমার রুবেল মামার সাথে যোগাযোগ করুন। ওনার নাম হচ্ছে, সব ধরনের কাজ করা হয়, জিন কাটানোতে শুরু করে সব কিছু।
যে কোনো ধরনের কাজ করা হয়। শত্রু থাকলে গেলে শত্রু থাকলে গেলে নাম নিয়ে খালি কটা লবণের মধ্যে ভেজে দেন। শত্রু থাকলে গেলে নাম নিয়ে নাম নিয়ে দেন, থাকলে আপনি দেন, সমস্যা নেই। দশজন থাকলে দশজনের নামে দিয়ে কত কত জন আমার কাম ছিল।